বললেন, সেটা কি এমনি অনর্থক পড়তে বললেন নাকি কারণবশত পড়তে বলেছেন? আজকে চিকিৎসা বিজ্ঞানীরা বলছে নামাজ যারা পড়ে প্রত্যেক দিন তার থেকে জটিল কঠিন কোনো রোগ থাকে না। আলহামদুলিল্লাহ, যারা পড়বেন তাদের রোগ থাকবে না, রোগ থেকে বালা মুসিবত থেকে আল্লাহ রক্ষা দান করবেন। বলতে চেয়েছিলাম এটা প্রত্যেকটি নবীকে পর্যন্ত এটা জানিয়ে দিয়েছিলেন। অন্য একটি হাদিসের মধ্যে عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يأتي على الناس زمان لا يبالي المرء وما أخذ منه أمن الحلال أم من الحرام। হালাল এবং হারাম দুইটা কথা, এমনি তো অর্থ তো না জানলেও হারাম এবং হালাল যখন আসে তখন কিন্তু সেটা বুঝতে পারেন। হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করলেন, ইয়াতি আলা জামান, জামানা মানে সময়, ইয়াতি আলা জামান এমন একটি সময় আসবে। রসুল আজ আজ থেকে পনেরোশো বছর আগে বলে দিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি শুনেছেন, তিনি বললেন আমার নবীজি বললেন এমন একটি সময় আসবে মানুষ হালাল কোনটা হারাম কোনটা পার্থক্য করবে না, ডান হাতও কামাই করবে বাম হাতও কামাই করবে। নাউজুবিল্লাহি মিন যালিক। দেশের সংকট চলে, মানুষ খেতে পারে না আর সিন্ডিকেট ভাঙে না। বলে আমরা আলু কিনেছি আড়াইশ টাকা, বিক্রি করবো আটান্ন টাকা। আপনি যে বিক্রি করলেন এটা তো আল্লাহ নাজাইজ করেছেন, হারাম করেছেন। আপনি কতটুকু ব্যবসার মধ্যে লাভ করতে পারবেন তার কিছু নীতিমালা আছে নাই? আপনি কয় পার্সেন্ট লাভ করবেন, কত পার্সেন্ট লাভ করলে আপনার আপনার এই ব্যবসার মধ্যে তিজারাতুল লান তাবুরা, ব্যবসা হচ্ছে উত্তম জিনিস, উত্তম পন্থা, কিন্তু আপনি কতটুকু ব্যবসা করলে, কতটুকু টাকা পয়সা ইনকাম করলে আল্লাহ আপনার জন্য এটা জায়েজ করেছেন, হালাল করেছেন, বৈধ করেছেন, এটা একটা নীতিমালা আছে। তো এমন একটি সময় আসবে ইয়াতি আলা জামান জামান লা ইউবালি মারউ মা আখাযা মিনহু আমিনাল হালাল আম মিনাল হারাম, হালাল এবং হারাম কেউ পার্থক্য করবে না, তফাৎ করবে না, ভাগ করবে না, ডিভাইডেড করবে না, ডিস্টেন্স করবে না, উভয় হাত দিয়ে কামাই করবে। রমাদানুল মুবারক মাসে রোজা রাখে, এরপর গোসর টাকা নিয়ে আসতে বলছে আমি এখন রোজা রেখেছি, ইফতারের পরে আসো।
তো এটা তো আল্লাহ যে যে যার জন্য রোজা রেখেছেন, আপনি রাতের বেলা আসলে আল্লাহ দেখবে না? আমাদের নাম থাকে রমজান আলী, রমজান রোজা রাখি না। নাম থাকে আমাদের কোরবান আলী, কোরবান করি না। আমাদের নাম থাকে মুসলিম, মুসলিমের মধ্যে নাম নাই। তো নামে তো আমাকে মুসলমান হইতে হবে। নামে মুসলমান হলাম, কাজে পরিণত করলাম, তাই আমার নাম মুসলমানের মধ্যে থাকলো। নাহলে দুনিয়াতে আসলাম, ব্যর্থ হয়ে গেলাম। কলেজ ইউনিভার্সিটির মধ্যে অনেক স্টুডেন্ট পড়ে, কিন্তু চাকরি পায় না। মাদ্রাসায় অনেক স্টুডেন্ট পড়ে, কোরআন হাদিস বোঝার জন্য তৌফিক থাকে না, তার চেষ্টা ছিল না, তাকে আল্লাহ কবুল করে নাই, এই জন্য পায় না। যা চেয়েছেন আল্লাহ দিবেন, চেষ্টা করতে হবে। এই জন্য মন জাদ্দা ওয়াজাদা, চেষ্টা করে যে সফল হয় সে। তাহলে এমন একটি সময় আসবে যে সময়টা মানুষ কোনো হারাম হালাল জায়েজ না জায়েজ কোনো কিন্তু পার্থক্য করবে না। আল্লাহ আমাদেরকে হারাম থেকে বাঁচার জন্য এবং হালালকে নিজের জীবনটাকে গড়ার জন্য এই দেহটাকে, শরীরটাকে আমাদের হালাল দিয়ে পরিবর্তন করে, হালাল দিয়ে গঠন করে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য।